This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick. বাজেয়াপ্ত করা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। এই মুহূর্তে খবর আসছে জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আরো বিপাকে Jyotipriya Mallick, রেশন দুর্নীতিতে তেড়ে ফুড়ে ইডি, বাজেয়াপ্ত করা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। Jyotipriya মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত, সল্টলেক ও বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। এই মুহূর্তের বড় খবর, রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick. সুজয় আমাদের প্রতিনিধি রয়েছেন, সুজয় বিষয়ে আরো ডিটেলসে জানাবেন। সুজয়।
একেবারে দেখো, জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকে তার যে বাড়ি এবং বোলপুরে তার একটি বাড়ি ছিল, এই দুটি বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে তেমনটা ইডি সূত্রে খবর। এবং সব মিলিয়ে আজকে রেশন দুর্নীতি মামলায় 50 কোটি টাকারও বেশি অঙ্কের স্থাবর সম্পত্তি, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের এই দুটি বাড়ি অর্থাৎ বোলপুর এবং সল্টলেকের এই দুটি বাড়ি রয়েছে। এবং সল্টলেকের এই বাড়িতেই কিন্তু গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত মন্ত্রী হিসেবে থাকতেন Jyotipriya Mallick. এছাড়া এই রেশন দুর্নীতি মামলার যে মূল চক্রী অর্থাৎ বাকিবুর রহমানের কলকাতা এবং বেঙ্গালুরুতে দুটি হোটেল ছিল, সেই দুটি হোটেলও বাজেয়াপ্ত করা হয়েছে। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের যারা সঙ্গী ছিল তাদের বেশ কয়েকজনের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তার পাশাপাশি এদের প্রত্যেকের বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে যেখানে এই দুর্নীতির টাকা গিয়েছে সেই টাকা বাজেয়াপ্ত করা সক্ষম হয়েছে। ফলে সব মিলিয়ে 50 কোটি টাকার অর্থ এই রেশন দুর্নীতি মামলায় বাজেয়াপ্ত করা হলো। এবং এর আগে কিন্তু প্রায় 36 কোটি টাকা, যেটা শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিকের ছিল, নগদ টাকা, স্থাবর এবং অস্থাবর সম্পত্তি মিলিয়ে সেই টাকাও বাজেয়াপ্ত করা হয়েছে। ফলে রেশন দুর্নীতি মামলায় তদন্ত যত এগোচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রী বা প্রভাবশালীদের সম্পত্তির তথ্য সামনে আসছে এবং সেই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করার কাজ চালিয়ে যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তনিষ্ঠা।
বেশ, ধন্যবাদ সুজয়। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, যে খবরে এই মুহূর্তে নজর, সব থেকে বড় খবর এই মুহূর্তে, রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick. বাজেয়াপ্ত করা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত, সল্টলেক ও বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। বাকিবুর রহমানের দুটি হোটেল বাজেয়াপ্ত, বাকিবুরের কলকাতা, বেঙ্গালুরুর হোটেল বাজেয়াপ্ত করেছে ইডি। এই মুহূর্তের সব থেকে বড় খবরে নজর, রেশন দুর্নীতিতে তেড়ে ফুড়ে অ্যাকশনে ইডি। যত তদন্ত এগোচ্ছে তত একের পর এক তথ্য বেরিয়ে আসছে এবং বিপাকে পড়ছেন Jyotipriya Mallick. আরো বিপাকে পড়লেন তিনি, আরো চাপ বাড়ল তার। বাজেয়াপ্ত করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত, সল্টলেক ও বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। বাকিবুর রহমানের দুটি হোটেল বাজেয়াপ্ত, বাকিবুরের কলকাতা, বেঙ্গালুরুর হোটেল বাজেয়াপ্ত করলো ইডি। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বাকিবুর রহমান রেশন দুর্নীতির অন্যতম মূল চক্রী, তারও দুটি হোটেল বাজেয়াপ্ত। বাকিবুরের কলকাতা এবং বেঙ্গালুরুর হোটেল বাজেয়াপ্ত করেছে ইডি।
তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো অরূপবাবুর সঙ্গে। অরূপবাবু, তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। Jyotipriya Mallick তিনি আরো বিপাকে, তার বাজেয়াপ্ত করা হলো তার বাড়ি, Jyotipriya মল্লিকের দুটি বাড়ি ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, আপনার রিয়াকশন প্রাথমিকভাবে?
না, Jyotipriya মল্লিকের বেলা ইডির নাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আর প্রফুল প্যাটেল আর অশোক চৌহানের বেলা ইডির নাম হয়ে যায় ইলেকশন ডিউটি। তাই জ্যোতিপ্রিয় মল্লিকের প্রপার্টি বা বাড়ি সিজ করেছে আইন মোতাবেক করলে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু এই ইডি নোটিশ পাঠিয়েছিল অশোক চৌহান, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, 3117 কোটি টাকা চুরি করেছে। 300 কোটি টাকার জন্য যদি জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি সিজ হয়, 3100 কোটি টাকার জন্য কি হওয়া উচিত? বিজেপির এমপি করে দেওয়া উচিত। কদিন আগে বিজেপির এমপি হয়ে গেছে। 70,000 কোটি টাকা ইরিগেশন স্ক্যাম, অজিত পাওয়ারকে নোটিশ পাঠিয়েছিল ইডি। আজকে অজিত পাওয়ার মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী 643 কোটি টাকা সারদা আর রোজভ্যালি থেকে চুরি করেছে হিমন্ত বিশ্ব শর্মা, প্রপার্টি সিজ করেছে। ইডির মুরদ হবে, ইডির দম হবে। ইডি মানে ইলেকশন ডিউটি আমরা বলছি, আসলে ইডিকে বলছে রাস্তার কুত্তা, আমি বলিনি। অশোক গেহলট রাজস্থানের পূর্বতন মুখ্যমন্ত্রী বলেছে স্ট্রে ডগ, রাস্তার কুত্তা। রাস্তার কুত্তা যেরকম গরমকালে পাগল হয়ে ঘুরে বেড়ায়, ইডির অবস্থা হচ্ছে রাস্তার কুত্তার মতো পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বলতে হচ্ছে না, দেশের মানুষ বলছে। এই করে ইলেকশন জিতবে না। আর তো 2 মাস, 2 মাস পরে ইডিও থাকবে না, সিবিআইও থাকবে না, এনআইও থাকবে না। বাংলার মানুষ, দেশের মানুষ হিটলারের থেকেও খারাপ অবস্থা করে নতুন হিটলারকে রেখে দেবে।
কিন্তু অরূপবাবু, রেশন দুর্নীতি নিয়ে যে ইডি একটা তড়িঘড়ি অ্যাকশন, এই যে একের পর এক আমরা দেখতে পাচ্ছি Jyotipriya Mallick তার যেমন সম্পত্তি, মানে তার যেরকম বাড়ি বাজেয়াপ্ত হয়েছে, বাকিবুর রহমান যিনি এই আমরা জানি যে রেশন দুর্নীতির একেবারে মূল চক্রী, তারও হোটেল বাজেয়াপ্ত করা হয়েছে, যে অ্যাকশনটা, সেটা নিয়ে আপনার কোনো কমেন্ট?
প্রফুল প্যাটেলের নাম শুনেছেন? অসামরিক বিমান প্রতিরক্ষা মন্ত্রী ছিল, তার বিরুদ্ধে মামলা বন্ধ করে দিয়েছে ইডি, বিজেপিতে যোগ দিয়েছে বলে। ইডির বাবাদের ক্ষমতা হবে ওই মামলা খোলানোর? যারা ইডিকে পরিচালনা করছেন, আগে তাদেরকে জিজ্ঞাসা করুন, আগে তাদের থেকে কৈফিয়ত চান। নারায়ণ রানে, হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, এদের বিরুদ্ধে মামলা ওপেন করার ক্ষমতা হবে ইডি? ইডি রাজনৈতিক প্রভুদের কাছে কর্তৃত্ব স্বীকার, বশ্যতা স্বীকার করে দিয়েছে। ইডি নিজের মেরুদণ্ড সোজা রাখলে আজকে এই কথাগুলো উঠতো না। কেজরিওয়ালকে অ্যারেস্ট করে, কেজরিওয়ালের বিরুদ্ধে নবার ইয়ে করেছে যে কেজরিওয়ালের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, ততদিন পর্যন্ত শরৎ রেড্ডিকে ছাড়েনি। যেদিনকে মুচলেখা দিয়ে বলেছে আমি কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ করবো, সেদিন ইডি জামিন দিয়ে দেয়। এই তো ইডির অবস্থা। আজকে ভারতবর্ষের মানুষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ইডি কোথায় নেবে। তাই ইডির বিরুদ্ধে যত কম বলবেন তত ভালো। আর 2 মাস বিজেপির হাতে 2 মাস সময় আছে, ইডি আর সিবিআই ব্যবহার করে না।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম অরূপ চক্রবর্তীর সঙ্গে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবর আমরা নজর রেখেছি, রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick, বাজেয়াপ্ত করা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। এই বিষয়ে আরো ইনফরমেশন নেব, আমাদের অন্যতম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সিজার মন্ডল। সিজার,
দেখো, রেশন দুর্নীতি কাণ্ডে 50 কোটি 47 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে আজকে ইডি পক্ষ থেকে জানানো হয়েছে এবং সেই সম্পত্তি রেশন দুর্নীতির যারা এখন পর্যন্ত বেনিফিশিয়ারি বলে চিহ্নিত হয়েছেন সেই Jyotipriya Mallick, বাকিবুর রহমান এবং শঙ্কর আঢ্য। তার মধ্যে বিশ্বজিৎ দাসের 10 কোটি টাকার স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের বাড়ি এবং বাকিবুর রহমানের বেঙ্গালুরু হোটেল, এগুলো এই বাজেয়াপ্ত তালিকায় রয়েছে এবং তার সার্বিক মূল্য হচ্ছে 50 কোটি 47 লক্ষ টাকা এবং আরো সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে বলে ইডি সূত্রে জানা গেছে এবং সেইগুলো বাজেয়াপ্তর প্রক্রিয়া চলছে।
বেশ, ধন্যবাদ সিজার। যে বড় খবরে নজর রেখেছে এই মুহূর্তে, রেশন দুর্নীতির তদন্ত এগোচ্ছে এবং একে একে চাপ বাড়ছে Jyotipriya Mallick, বাকিবুর রহমানদের। কারণ বাজেয়াপ্ত করা হলো ইতিমধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। সল্টলেক ও বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করেছে ইডি। বাকিবুর রহমানের দুটি হোটেল বাজেয়াপ্ত। বাকিবুরের কলকাতা, বেঙ্গালুরুর হোটেল বাজেয়াপ্ত করেছে ইডি। এই মুহূর্তে যে বড় খবরে নজর, আরও বিপাকে Jyotipriya Mallick. বাজেয়াপ্ত করা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি বাজেয়াপ্ত। সল্টলেক ও বোলপুরের বাড়ি বাজেয়াপ্ত করলো ইডি। বাকিবুর রহমানের দুটি হোটেল বাজেয়াপ্ত। বাকিবুরের কলকাতা, বেঙ্গালুরুর হোটেল বাজেয়াপ্ত করলো ইডি। বড় খবর এই মুহূর্তের বড় খবরে নজর, বাকিবুর রহমানের দুটি বাড়ি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে, দুটি হোটেল বাজেয়াপ্ত করা হয়েছে। বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাহুল বাবু, রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick, বাজেয়াপ্ত করা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি এবং এর পাশাপাশি বাকিবুর রহমান তারও দুটি হোটেল বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর। আপনার রিয়াকশন?
না, বিষয় হচ্ছে যে চোরাই সম্পত্তিতে স্বাভাবিকভাবেই নজর গেছে ইডি। অতএব যে কারণে এই রেশন দুর্নীতি হয়েছে, আর রেশন দুর্নীতির কোটি কোটি টাকা এরা বিদেশে পাচার করেছে, প্লাস সম্পত্তির মধ্যে ঢুকিয়েছে। অতএব সেই সম্পত্তির হদিশ করাটাই তো কোর্টের আদেশে ইডি করছে। অতএব স্বাভাবিকভাবে এ তো শুরু হলো, এটা কলির সন্ধ্যা, আরো অনেক খেল পরে বাকি আছে, অপেক্ষা করতে থাকুন। আমি মনে করি যে যত সম্পত্তি চুরির টাকায় হয়েছে, প্রত্যেকটি মানুষের চুরির টাকা সব উদ্ধার হবে।
রাহুল বাবু, কিন্তু তৃণমূলের তরফ থেকে ইতিমধ্যে এটাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই সমস্ত কিছু স্টেপ নেওয়া হচ্ছে এমনটাই বলতে চাইলেন তিনি। আমরা কথা বলছিলাম অরূপ চক্রবর্তীর সঙ্গে, তিনি এমনটা বলেছেন।
বেশ, এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আর এই মুহূর্তে যে বড় খবরে আমরা নজর রেখেছি, রেশন দুর্নীতিতে আরো বিপাকে Jyotipriya Mallick, চাপ বাড়লো তার কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের দুটি বাড়ি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি। বাকিবুর রহমান এই রেশন দুর্নীতির অন্যতম মূল চক্রী, তার দুটি হোটেলও বাজেয়াপ্ত করা হয়েছে বলে খবর। এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী দপ্তরে তৃণমূল কাউন্সিলরের ধর্ণা। ওয়েলিংটন স্কোয়ারের অফিসে ধর্নায় তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সৌরভ রয়েছেন। সৌরভ, এতে দলের অস্বস্তি তো আরো বাড়লো। মোনালিসা বন্দ্যোপাধ্যায়, তার অভিযোগ কি?
দেখো, 49 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তৃণমূল কংগ্রেসের নির্বাচনে, সেই প্রার্থীর নির্বাচনী কার্যালয়ের বাইরে ধর্ণা দিচ্ছেন। তার অভিযোগ যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা তার ওয়ার্ডে ঢুকে তাকে বেশ কিছু কাজে বাধা দিচ্ছেন, বিরক্ত করছেন। নিঃসন্দেহে 2024-এর লোকসভা নির্বাচন, যেখানে উত্তর কলকাতায় কিছুদিন আগে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন তাপস রায়, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলেরই এক কাউন্সিলর তারই লোকসভার কেন্দ্রের প্রার্থীর অফিসে ধর্ণা দিচ্ছে। এটা নিঃসন্দেহে শাসক দলের কাছে অস্বস্তির এবং এই ছবিটা একটা নেতিবাচক বার্তা দেয়।
সৌরভ, একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো। যে কাউন্সিলরের অভিযোগ মোনালিসা বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য এসেছে আমাদের কাছে, কি বলছেন তিনি শোনাবো।
প্রতিটা ছেলে মেয়ে এখানে আতঙ্কিত, রীতিমতন থ্রেট করা হয়েছে।
কিন্তু নির্বাচনের মুখে এভাবে আপনারা বসে পড়েছেন এখানে।
আজকে আমি তো বারংবার বলেছি, বারংবার কালকের যে চিঠি বা আজকে যে চিঠি, বারংবার আমি কিন্তু নেত্রীকে আমি জানিয়েছি। নেত্রী বলতে আমাদের নয়না বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছে, আমার এমপিকে জানানো হয়েছে, সব কিছু জানানো হয়েছে, কিন্তু কি হচ্ছে কি কোনো সুরাহ পাচ্ছি না। তো এই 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 এত ডিপ্রেসিং একটা এনভায়রনমেন্ট হচ্ছে। তো স্যাডলি আমরা ভাবলাম অ্যাটলিস্ট যদি অ্যাড্রেস করতে হয় তাহলে একটা কার্যালয়ে গিয়ে অ্যাড্রেস করব, কোথায় আর যাব? পার্টিটা তো ভালোবাসি, পার্টিটা তো মন দিয়ে করি, পার্টিটা করছি সাধারণ পাবলিকের জন্য, সাধারণ মানুষের জন্য। আজকে সেই সাধারণ মানুষকে পরিষেবা দিতে গিয়ে যদি এরকম হেনস্থা হতে হয়, সত্যিকারের একটা বড়
কারা কারা হেনস্থা করছে? আপনাদের অভিযোগটা মানে কি? মানে আপনাদের ক্ষোভটা কেন?
ক্ষোভটা এটাই যে আজকে কাউন্সিলরের কোনো দাম নেই, কাউন্সিলর পৌর প্রতিনিধি কোনো দাম নেই, ঠিক আছে?
কারা কারা দাম দিচ্ছে না?
আজকে যার কথা বললাম আমরা, কেন দেবাশিস ব্যানার্জি, উনি মোটামুটি পুরো জিনিসটাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছে, ওনার তত্ত্বাবধানে সব হবে।
সৌরভ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম সৌরভ, তার তো গুরুতর অভিযোগ যে তিনি চিঠি লিখে মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হচ্ছে না।
দেখো, একটা জিনিস এটা ঠিক যে ওখানে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। তাপস রায় যিনি বরানগরের বিধায়ক ছিলেন, কিন্তু রাজনৈতিকভাবে উত্তর কলকাতায় তিনি সক্রিয় ছিলেন। বহু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের সঙ্গেই তার একটা যথেষ্ট রাজনৈতিক যোগাযোগ ছিল। সেই জায়গা থেকেই কি বেশ কিছু কাউন্সিলরের ওয়ার্ডে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা তারা ভোটের আগে টোটাল কন্ট্রোল, ভোট প্রক্রিয়ায় কোনো ধরনের সাবোটেজ না হয়, এই প্রশ্নগুলি আমরা TV9 বাংলায় আজকে তুলছি এই কারণে যে আজকে যে ঘটনাটা সাক্ষী রইল গোটা রাজনৈতিক মহল, এটা নিঃসন্দেহে এই প্রশ্নগুলো তুলে দিচ্ছে। না হলে দলের কাউন্সিলর দলেরই তৃণমূল কংগ্রেসের প্রার্থীর অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন যে তিনি ফ্রি মুভমেন্ট।
সৌরভ, ভোটের আগে, লোকসভা ভোটের আগে এটা বিরোধীদের কাছে তো একটা বড় অস্ত্র।
দেখো, নিঃসন্দেহে এই অস্বস্তি শাসক দলে যত অস্বস্তি বাড়বে, বিরোধী দল তাকে এনক্যাশ করবার চেষ্টা করবে। নিঃসন্দেহে এই অস্বস্তিগুলিকে বিরোধী দল অর্থাৎ বিজেপি এবং একদা তৃণমূল কংগ্রেস নেতা এখন।
সৌরভ, অস্বস্তি বাড়ছে, তুমি সঙ্গে থাকো, তোমার সঙ্গে কথা বলবো। তবে সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী দপ্তরে তৃণমূল কাউন্সিলরের ধর্ণা, ওয়েলিংটন স্কোয়ারের অফিসের ধর্নায় তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আজিজ। আজিজের সঙ্গে কথা বলবো, সরাসরি আজিজের সঙ্গে কথা বলবো। আজিজ, এই মুহূর্তের ছবিটা কথা বলবো। আমাদের প্রতিনিধি আব্দুল আজিজ একদম লোকেশন থেকে রয়েছেন, গ্রাউন্ড জিরো থেকে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। তবে এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মোনালিসা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষুব্ধ, ওয়েলিংটন স্কোয়ারের অফিসে ধর্নায় তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়, কলকাতা পুরসভার 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। তার অভিযোগ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা তাকে বিরক্ত করছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়ে ধর্নায় কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। যে ছবি দেখছেন আপনারা, সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী দপ্তরের তৃণমূল কাউন্সিলরের ধর্ণা, ওয়েলিংটন স্কোয়ারের অফিসে ধর্নায় তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। আব্দুল আজিজ আমাদের প্রতিনিধি রয়েছেন একদম গ্রাউন্ড জিরো থেকে, সেই লোকেশন থেকে যেখানে ধর্ণা চলছে। কথা বলবো আজিজের সঙ্গে। আজিজ, এই মুহূর্তে ছবিটা কি দেখছো?
হ্যাঁ, একেবারেই দেখো, 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি ঘন্টা চারেক ধরে যেখানে অবস্থান করছেন, এটি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কার্যালয় এবং প্রায় 7টার পর থেকে এখানে তিনি অবস্থানে বসেছেন। কি কারণে তিনি এই অবস্থানে বসেছেন তার সঙ্গে তুমি দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কর্মী সমর্থক তারাও রয়েছেন সমানভাবে এখানে বসে। আমি সরাসরি তার থেকেই শোনার চেষ্টা করব ঠিক কি কারণে তিনি অবস্থানে বসেছেন। দিদি, কি কি সমস্যা হচ্ছে, কি কারণে এইখানে অবস্থানে?
সমস্যাটা বেসিক্যালি একটা পৌর প্রতিনিধি যখন আছি, কোনো কাজ করতে না দেওয়াটাই একটা বেদনার বিষয়। তো ওই বেদনা থেকেই আজকে এখানে বসা।
কারা কাজ করতে দিচ্ছে না?
যারা রয়েছে, কিছু কিছু ব্যক্তি রয়েছে ওয়ার্ডে, তারা নিজেদেরকে মনে করছে পৌর প্রতিনিধি। তারা নিজেরা ভাবছে তারা পৌর প্রতিনিধির পরিষেবাগুলো দেবে। এবার প্রকাশ্যে বলছে, যারা যাদের মাঝে মাঝে যায় বাড়িতে যাচ্ছে, প্রকাশ্যে বলছে পৌর প্রতিনিধিকে লাগবে না, আপনার যা দরকার এমএলএ করবে, বোরো ফাইভের চেয়ারপারসন করবে, লাগবে না পৌর প্রতিনিধি।
এরা কি তৃণমূলের লোক?
নিশ্চয়ই তারাই করছে, তার জন্যই তো আমি তৃণমূলের আমি ঠিক বলবো না, কিন্তু তারা অদ্ভুত, তাদের কোনো পদাধিকারী নেই, তারা কোনো পদে নেই। সুতরাং আমার না এটা একটা বড় ডাউট, ওরা অ্যাকচুয়ালি তৃণমূল করে তো।
অভিযোগ জানিয়েছেন কোথাও এর আগে আপনি দলের মধ্যেই?
হ্যাঁ, আমি না বিধায়ককেও জানিয়েছি, আমি আমার সাংসদকেও জানিয়েছি, বারংবার জানিয়েছি।
বেশ, অভিযোগ শুনলাম আমরা, মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ শুনলাম আমরা, আজিজ অভিযোগ করছেন তিনি এখনো অবধি। সৌরভ আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো একবার কথা বলি সৌরভের সঙ্গে। সৌরভ, তার স্পষ্ট বক্তব্য যে কাজ করতে দেওয়া হচ্ছে না সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার তরফ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে কি?
দেখো, এখনো পর্যন্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়, নয়না বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো প্রতিক্রিয়া পাইনি, তবে নিঃসন্দেহে আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
হুম
কিন্তু 49 নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়, তিনি একটি দীর্ঘদিনের রাজনৈতিক পরিবারের সদস্য এবং তিনি একজন কাউন্সিলর। তিনি অভিযোগ করছেন তারই দলের সাংগঠনিক কিছু লোক পুরো মাতাকে কাজ করতে দিচ্ছেন না, পরিষেবা দিতে দিচ্ছেন না।
হুম হুম
উত্তর কলকাতা জুড়ে তৃণমূল কংগ্রেসের সংগঠনে কি কোনো অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে? কোনো অবিশ্বাসের বাতাবরণ তৈরি না হলে এই অভিযোগ আজকে ভোটের মুখে আসছে কেন?
হুম
তাহলে কি সুদীপ বন্দ্যোপাধ্যায় কি কোনো প্রত্যাঘাত, অর্থাৎ আমি বলতে চাইছি কোনো সাবোটেজ, এরকম কি তিনি প্রত্যাশা, তিনি আশঙ্কা করছেন এই জায়গা থেকে?
হুম হুম
কারণ এই অভিযোগগুলো আমরা তুলছি না, এই অভিযোগগুলো এটা যে ফ্যাক্টটা দেখা যাচ্ছে তারই স্বাভাবিক রিফ্লেকশন।
হুম ঠিক তাই সৌরভ, সৌরভ প্রশ্ন অনেক উঠছে, আমাদের অবশ্যই এই খবরে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।